প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুজন আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি নিত্য নতুন প্রতিবেদন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় রাজহাঁসের ডিমে যদি দুইটা কুসুম হয়, এই দুই কুসুমের ডিমওয়ালা বাচ্চা ফুটবে কিনা, অর্থাৎ দুইটা কুসুমের ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে কিনা, সেই বিষয়টা নিয়ে আজকের আলোচ্য বিষয়। এবং এক ভাই আমাকে প্রশ্ন করেছেন, উনি ডিম বসানোর আগেই ডিমের ভিতরে ভ্রূণ আছে কিনা তা উনি দেখতে পারেন বা জানতে পারেন। এই দুইটা বিষয় নিয়ে আজকের আলোচ্য বিষয় বা গুরুত্বপূর্ণ বিষয়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি একজন নতুন উদ্যোক্তা, এই হিসেবে আমি আপনাদের কাছ থেকে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই আশা করতে পারি। আর সাবস্ক্রাইব কেন করবেন? আপনি আমার নিত্য নতুন ভিডিও খুঁজে বের করে দেখতে হবে। যদি খুঁজে বের করে দেখতে না চান তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার ইউটিউব নোটিফিকেশনে আমার ভিডিওর মেসেজ চলে যাবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, মূল কথায় আসা যাক। প্রথমত কথা হচ্ছে, আমাকে এক ভাই প্রশ্ন করলেন যে ডিম রাজা হাঁসের ডিমে দুইটা কুসুম আছে, উনি কিভাবে দেখতে পারলেন এটা আমি বোধগম্য নই। হয়তোবা ডিমের আকার আকৃতি একটু বড়, এই জন্যই উনি ধরে নিলেন দুইটা কুসুম আছে, অথবা অন্ধকার রাতে টর্চ লাইটের আলো দিয়েও দেখতে পারেন। যদি দেখেই থাকেন এই ডিমটাকে খাওয়ার জন্য রেখে দিবেন, কারণ দুইটা কুসুমওয়ালা একটা ডিমের ভিতরে যদি দুইটা কুসুম থাকে তাহলে দুইটা বাচ্চা হওয়ার কথা, কিন্তু দেখা যাবে দুইটা বাচ্চাই নষ্ট হয়ে যাবে। সুতরাং ডিমটা নষ্ট হবে। ডিমটাকে নষ্ট করার কোনো দরকার নাই। দুই দুইটা কুসুম যদি থাকে এই ডিমটা ভেঙে আপনি খেয়ে নিতে পারেন, এতে আপনার সার্থক হবে। আর যদি অতি আশায় চিন্তা ভাবনা করেন যে না, আমি এই দুইটা কুসুমেই যেহেতু দেখেছি উমে বসায় দিব, দুইটা রাজহাঁসের বাচ্চা পাবো, মূলত একটাও পাবেন না। কারণটা হলো ডিমটা সবসময় দুই ভাগে থাকে, একটা মোটা অংশ একটা চিকন অংশ। তো দুইটা কুসুম যদি একটা ডিমের ভিতরে থাকে, একটা থাকে চিকন অংশের দিকে আর একটা থাকে মোটা অংশের দিকে। মোটা অংশটা অক্সিজেন নিয়ে বাচ্চা আকৃতি তৈরি হবে, কিন্তু চিকন অংশের দিকে যে কুসুমটা থাকবে সেটা বাচ্চার আকৃতি ধারণ করবে না।
শুধু ভ্রূণ সৃষ্টি হবে, চাপে থাকবে এবং অক্সিজেন টানার জন্য সে অক্সিজেন টানতে পারবে না। কারণটা হচ্ছে অক্সিজেন টানার জন্য উপরের মাথাটা খালি থাকে। ও উপরের মাথাটা যখন খালি হয়, উপরের যে কুসুমটা থাকবে সেই কুসুমটাই অক্সিজেন টানবে, নিচেরটা টানতে পারবে না। নিচেরটা বাচ্চার আকৃতি হওয়ার পরে এটা এমনিতেই মারা যাবে। আর উপরে যে কুসুমটা থাকবে সেটা বাচ্চার আকৃতি ধারণ করার পরেও জায়গা সংকটের অভাবে, জায়গা সংকুলনের কারণে অক্সিজেন নিতে পারবে না। কারণ একটা রাজহাঁসের বাচ্চা এই ডিমটার ভিতরে থাকে। আপনারা লক্ষ্য করে দেখবেন, রাজহাঁসের বাচ্চা যদি কেউ বের করে থাকেন তাহলে দেখবেন রাজহাঁসের গলাটা কিন্তু অনেক লম্বা এবং গলাটা কিন্তু পেঁচ দেওয়া থাকে। যেহেতু পেঁচ দেওয়া থাকে, এখানে দুইটা হাঁসের বাচ্চা কোনো অবস্থাতে এই জায়গায় সংকুলন হবে না। এবং সামনেরটা যেটা, এটা পেঁচ নিতে গিয়া পেঁচটা নিচ দিকে গিয়ে চিকন মাথা দিকে গিয়ে আবার মোটা মাথার দিকে উঠবে, অক্সিজেন নিতে পারবে। কিন্তু জায়গা সংকটের কারণে এই বাচ্চাটা অর্ধেক বাচ্চা রূপ ধারণ করে মারা যাবে। এই জন্যেই বলছি, দুই কুসুমওয়ালা ডিম যদি থাকে তাহলে আপনি অবশ্যই অবশ্যই খেয়ে ফেলবেন, এটা আপনার জন্য লাভ হবে। আর একটা বিষয় আপনাদেরকে বলি, এটা হঠাৎ এক দুইটা ডিমেই হয়, এমন যে সবগুলো ডিমে দুই কুসুম হবে এরকম না, একটা বা দুইটা ডিমের মধ্যে এরকম হয়। তাই একটা বা দুইটা ডিম খাইলে আপনার খামারের কোনো ক্ষতি হবে না। আর একটা বিষয় বলি, এক ভাই আমাকে বলছেন যে ডিম বসানোর আগেই ডিমের ভ্রূণ আছে কিনা এটা উনি দেখতে পারেন। আসলে এই কথাটা কতটুকু যুক্তিযুক্ত এটা আমি নিজেও অবগত নই বা জানি না। ডিম উমে বসানোর পূর্বেই উনি ভ্রূণ আছে কিনা ভিতরে দেখতে পারেন, এই কথাটা সবাই মেনে নিলে অন্ততপক্ষে আমি মেনে নিতে পারি না। আট দিন থেকে দশ দিন বা বারো দিনের ভিতরে উমে থাকার পর ডিমটাকে চেক দিলে বোঝা যাবে ডিমের ভিতরে ভ্রূণ আছে কিনা। যদি ভ্রূণ থাকে কালো একটা অংশ থাকবে এবং একটু লেজের মতো দেখা যাবে এবং এক স্থান থেকে অন্য স্থানে নড়াচড়া করবে। আর উপরের অংশের দিকে থাকতে পারে, নিচেও থাকতে পারে, অথবা ডিমের মাঝামাঝিও থাকতে পারে। বেশিরভাগই ডিমের মাঝামাঝি অংশের মধ্যে থাকে, একটু কালো অংশের মতো বা জমাটবদ্ধ অবস্থা থাকে, একটু হালকা লেজের মতো লম্বা। এই রকম যদি চিহ্ন থাকে তাহলে ধরে নেবেন যে ভ্রূণ আসছে। কিন্তু উমে বসানোর পূর্বেই উনি জেনে নেন, এমন যন্ত্র ওনার কাছে থাকলে হয়তো বা উনি জানতে পারেন। আমি নেগেটিভ মন্তব্য করি না, আমি বৃদ্ধ মানুষ, হয়তো বা চোখের পাওয়ারে বা লাইটের আলোতে আমি দেখতে পারি নাই, আগেও দেখতে পারছি না, এখনও দেখতে পারি নাই। তবে এই ধারণাটা সম্পূর্ণ আমার কাছে ভুয়া বা মিথ্যা বলেই প্রমাণিত হয়। আট থেকে বারো দিনের আট থেকে বারো দিনের ভিতরে আপনি উমে বসার পর ডিমগুলি চেক দিবেন, দিয়ে ভ্রূণে আসছে কিনা ডিম সেটা দেখতে পারবেন। এর আগে যেটা দেখছেন এটা হয়তোবা আমার কাছে যুক্তিযুক্ত মনে হচ্ছে না। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে তো অনেক কথাই বলা যায়, অনেকেই অনেক কথা বলে। আমি বলি, একটা ডিমের ভিতরে যদি দুইটা কুসুম থাকে, টর্চ লাইট ব্যবহার করে আপনি দেখতে পারবেন, ডিমের আকার আকৃতি দেখে বুঝতে পারবেন। যদি এইরকম থাকে আপনি ডিম খেয়ে নেবেন। আর ডিম বসানোর পূর্বে চেক দেওয়া কোনো লাভ নাই, এটা ভুয়া পদ্ধতি, মিথ্যা পদ্ধতি, এটা ভিউয়ার্স বাড়ানোর জন্যই এই প্রস্তাব। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আট থেকে বারো দিনের ভিতরে আপনি উমে ডিম উমে বসাবেন, বসানোর পরে আট থেকে বারো দিনের ভিতরে চেক দিবেন, চেক দিয়ে আপনি ডিমে ভ্রূণ আসছে কিনা পাবেন। যে ডিমগুলা ভ্রূণে আসে এগুলি বাচ্চা ফুটবে, আর যেগুলি আসে নাই সেগুলি ফুটবে না, খেয়ে নেবেন। অথবা যদি কেউ কিনতে চায় খাওয়ার জন্য তার কাছে বিক্রি করে দিবেন। এটা হলো আমার পরামর্শ। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি একজন নতুন উদ্যোক্তা, সেই হিসেবে অবশ্যই অবশ্যই একটা লাইক বা কমেন্ট করবেন। কে কোন জেলা থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সবচেয়ে বেশি খুশি হব। আর একটা বিষয় বলে রাখি, রাজহাঁসের বাচ্চা দেখুন এখানে কিন্তু হাঁসের সংখ্যা অনেক কম, উমে বসে গেছে। যদি রাজহাঁসের বাচ্চা কেউ নিতে চান, আমার ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে এবং আমি নাম্বার এখন বলে দিতেছি, খাতা কলম নিতে পারেন, নিয়ে লিখতে পারেন। যারা খাতা কলম নেন নাই, ভিডিওটা এখানে স্টপ করে দিবেন, স্টপ করে দিয়ে খাতা কলম রেডি করে আমার নাম্বারটা লিখে নেন খাতায়। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারে বলছি, যেটাতে মেসেজ দিবেন, zero one seven zero one four three three eight two five, zero one seven zero one four three three eight two five. আর কল করার জন্য এই নাম্বারে কেউ কল করবেন না, আমার অনুরোধ। ইমুতে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, যে যত পারেন মেসেজ দিবেন, আমি উত্তর দিতে চেষ্টা করব। আর কল করার জন্য zero one nine two double zero eight five eight six zero zero এই নম্বরে আপনি কল করবেন, যে কোনো সময় আমাকে পাবেন। আর একটা কথা বলি, এখন শীত সময় বুডিং করে আমার রাত্রে থাকতে হয়। বুডিংয়ে যখন থাকি তখন অনেক সময় মেসেজ দিতে সমস্যা হয় বা কল ধরতে সমস্যা হয়। এরপরও আমি চেষ্টা করি রাত এগারোটা পর্যন্ত, এখন আর দুইটা পর্যন্ত গরমের সময় না, শীতের সময়, এগারোটা পর্যন্ত কল দিবেন, এর মধ্যে আপনারা আমার সাথে কথা বলার সুযোগ বা সময় পাবেন।
সন্ধ্যা সাড়ে পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত এই সময়ের মধ্যে কল দিতে চেষ্টা করবেন। সকালে পাবেন না, দুপুরে পাবেন না, বিকেলেও পাবেন না। আর মেসেজ যে কোনো সময় দিবেন, আমি মেসেজের উত্তর দিতে আপ্রাণ চেষ্টা করব। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে তো অনেক কথাই বলে ফেললাম। আমি একজন নতুন উদ্যোক্তা হিসেবে আমার কথাগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই টাইমলাইনে আমার ভিডিওগুলি রেখে দিবেন, অথবা বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে শেয়ার করে জানাবেন। আর যদি পারেন একটা লাইক বা একটা কমেন্ট করে আমাকে খুশি করবেন, এটা ভালোবাসার একটা প্রতীক। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে।